বন্ধুরা, আজকে আপনাদের দেখাবো কালাইয়ার চরের দৃশ্য। এই ৫ মিনিটের ভিডিওতে পুরোটা সময় আশা করি আপনারা সাথেই থাকবেন। পরন্ত বিকেলে চর এলাকায় ঘুরতে মজাটাই আলাদা। এই দেখেন, বড় নদী থেকে একটি সরু নদীতে একটি ট্রলার ঢুকছে এবং ট্রলারে অনেক যাত্রী আছে। এই পরন্ত বিকেলে ট্রলারে চড়তে মজাটাই আলাদা। প্রিয় ভিউয়ার্স, আপনারা কে কে এরকম ট্রলারে চড়েছেন কমেন্ট করে অবশ্যই অবশ্যই জানাবেন। কালাইয়ার চরে এখন প্রচুর ডাল গাছ, এগুলো হলো মুগ ডাল। মুগ ডাল পেকে গেছে এবং এগুলি তুলতেছে। এই যে মহিলাদের দেখতে পাচ্ছেন, এরা মুগ ডাল তুলছে। এনারা ভাগে মুগ ডাল তোলে, যেমন ৫ ভাগে বা ৬ ভাগে তুলে দিলে ৫ ভাগের ১ ভাগ পায় অথবা ৬ ভাগের ১ ভাগ পায়, এরকম শর্ত সাপেক্ষে মুগ ডাল তুলে দেয় ওনারা। দেখা যাচ্ছে চরে প্রচুর পরিমাণে মুগ ডাল হয়েছে এবার। এই ছোট নদীটার বিপরীত সাইডেও অনেক মুগ ডালের ক্ষেত দেখা যাচ্ছে। এই যে ছোট নদীটা, ছোট নদীর বিপরীত সাইডেও দেখা যাচ্ছে প্রচুর ডাল গাছ, এখানেও ডাল তোলা হচ্ছে। এরা আবার আমার ড্রোনকে দেখে খুবই আনন্দিত। বাহ, টাটা। যাই হোক, দেখা যাচ্ছে এরা মহা খুশি। এই যে নদীটি দেখছেন, সরু নদী ভিতরে ঢুকছে, শাখা নদী, এটা অবশ্য অনেকটাই গভীর। এই নদীর ভিতর থেকেই ঢাকার যে বড় দোতলা তিনতলা লঞ্চগুলি এই নদীর ভিতর থেকে ভিতরে যায় কালাইয়া স্টেশনে। দেখুন, এরকম দল বেঁধে প্রতিদিন প্রচুর সংখ্যক লোক এখানে ঘুরতে আসে।
দেখুন বন্ধুরা, জায়গাটি আসলেই অসাধারণ। নদীর পাড়ে খুবই একটা ঘোরার জন্য সুন্দর জায়গা। যার যার গরু এই চর থেকে নিয়ে যাওয়ার প্রস্তুতি চলছে, যেহেতু বিকেল গড়িয়ে সন্ধ্যা হওয়ার কাছাকাছি। এখানে সেই মহিলারা ডাল তুলে যার যার ভাগের ডাল নিয়ে বাড়িতে চলে যাচ্ছে। দেখতে দেখতে সন্ধ্যা নেমে আসলো এবং এই টাইমেই একটি ছোট লঞ্চ ভিতরে ঢুকতেছে, কালাইয়া লঞ্চ টার্মিনালে ঢুকতেছে আর কি। বন্ধুরা, প্রাকৃতিক দৃশ্যটি দেখতে যদি আপনাদের ভালো লেগে থাকে একটা লাইক দিবেন, আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, যদি ভিডিও ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাকে আপনাদের সাথে রাখবেন।